আচ্ছা, তালিকা থেকে লগ আউট।
শুরু করো।
তালিকা থেকে।
চাপ দিও না, কথা শুরু করে দিন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি ষষ্ঠ রাশিদা আক্তার, সহকারী শিক্ষক বিজ্ঞান, সরকারি T A Faruque school and college. আমি ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বিষয়ে প্রথম অধ্যায় নিয়ে তোমাদের সাথে কিছু আলোচনা করব। আমরা এই অধ্যায়ে আজকে যা শিখব শিক্ষণ ফল থেকে তোমরা সেটা জেনে নাও। বৈজ্ঞানিক প্রক্রিয়া এবং পরীক্ষণ ব্যাখ্যা করতে পারবে, বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপসমূহ ব্যাখ্যা করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আসো, বিজ্ঞান কি? তোমরা প্রাইমারি অর্থাৎ তোমরা প্রাথমিক বিজ্ঞানে যে বিজ্ঞান শিখে আসছো, অর্থাৎ জীব, জড়, পানি, বায়ু সম্পর্কে অনেক জেনেছো এবং প্রাকৃতিক পরিবেশের অংশ। প্রাথমিক বিজ্ঞানের জীব, জড়, পানি, বায়ু এসব সম্পর্কে তোমরা যে জেনে আসছো, এসব প্রাকৃতিক পরিবেশের একটা অংশ। বিজ্ঞান হলো প্রকৃতি ও প্রাকৃতিক ঘটনা। আমরা তাহলে এই বিজ্ঞানটাকে কি বলতে পারি? সবাই লক্ষ্য করো, প্রাকৃতিক ঘটনা, প্রাকৃতিক বিভিন্ন ঘটনা, অর্থাৎ কিভাবে বৃষ্টি হয়, কিভাবে একটি উদ্ভিদ খাদ্য তৈরি করে, অর্থাৎ আমরা বলতে পারি বিজ্ঞান হলো প্রকৃতি ও প্রাকৃতিক ঘটনা সম্পর্কে জ্ঞান। বিজ্ঞান বিশেষ জ্ঞান। শিক্ষার্থী বন্ধুরা, সবাই লক্ষ্য করো যে বিজ্ঞানের জ্ঞান হতে হলে তাকে পরীক্ষা নিরীক্ষা বা পর্যবেক্ষণ করে পেতে হবে, অর্থাৎ পরীক্ষা বা পর্যবেক্ষণ থেকে পাওয়া তথ্য দ্বারা সমর্থিত হতে হবে। আমরা এই বিজ্ঞানটা মুখে বা মন গড়া কোনো কিছু বলতে পারি না, অর্থাৎ আমরা পরীক্ষা করে পর্যবেক্ষণ করে এটাকে আমরা বলতে পারি। তাহলে আমরা বিজ্ঞান বলতে পারি যে প্রক্রিয়ায় পরীক্ষা নিরীক্ষা, পর্যবেক্ষণ ও যুক্তিযুক্ত চিন্তার মাধ্যমে আমরা বিজ্ঞানের জ্ঞান অর্জন করি, তাকে আমরা বিজ্ঞান বলতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই বিজ্ঞান, আমরা বিজ্ঞানের যে পরীক্ষা নিরীক্ষা করতে গেলে বৈজ্ঞানিক কয়েকটা ধাপে আমাদের যেতে হবে। তার আগে একটু লক্ষ্য করো, বিজ্ঞানের জ্ঞান অর্জনের জন্য যেমন বৈজ্ঞানিক প্রক্রিয়া দরকার, তেমনি একটি বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি বা মনোভাবও প্রয়োজন। এর জন্য বিজ্ঞান হলো প্রকৃতি ও প্রাকৃতিক ঘটনা সম্পর্কে জ্ঞান, যা পর্যবেক্ষণ ও পরীক্ষা থেকে পাওয়ার বা পরীক্ষা নিরীক্ষা দ্বারা সমর্থিত এবং একটি বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি। বিজ্ঞানের জ্ঞান যেমন গুরুত্বপূর্ণ, জ্ঞান অর্জনের প্রক্রিয়া বা পদ্ধতি তেমন গুরুত্বপূর্ণ।
আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি। তাহলে আবার শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, বিজ্ঞান হলো কি, আমরা বলতে পারবো যে প্রক্রিয়ায় পরীক্ষা নিরীক্ষা, পর্যবেক্ষণ, যুক্তিযুক্ত চিন্তার মাধ্যমে আমরা বিজ্ঞানের জ্ঞান অর্জন করতে পারি তাকে আমরা বিজ্ঞান বলতে পারি। তাহলে বৈজ্ঞানিক প্রক্রিয়ার যে কয়েকটা ধাপ আছে, আমরা এই ধাপগুলো একটু লক্ষ্য করো তোমরা শিক্ষার্থী বন্ধুরা। বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপসমূহ বলতে গেলে আমরা প্রশ্ন সমস্যা নির্বাচন করতে হবে। প্রথমত আমি যে কাজটা করব, আমাকে চিন্তা করে নিতে হবে যে আমি কি কাজ করব। যখনই আমি একটা কি কাজ করব তখনই কিন্তু তোমার প্রশ্ন বা সমস্যা একটা নির্বাচন হয়ে যাবে। আর এই যে প্রশ্ন সমস্যা নির্বাচন করা, এরকম কয়েকটা ধাপ হলো বিদ্যমান তথ্য সংগ্রহ, সম্ভাব্য ফলাফল, পরীক্ষণ ও পর্যবেক্ষণের পরিকল্পনা এবং উপাত্ত সংগ্রহের উপকরণ, এরপরে পর্যবেক্ষণ ও উপাত্ত সংগ্রহ, প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণ, সম্ভাব্য ফলাফল গ্রহণ বা বর্জন, এরপরে হচ্ছে ফল প্রকাশ। তাহলে আমরা যখন প্রশ্ন বা সমস্যার সম্মুখীন হব তখনই আমি আমরা প্রশ্ন বা সমস্যা নির্বাচন করব, তখনই তুমি একটা প্রশ্ন নির্বাচন করবে যে আমরা কি কাজ করব। তো তোমরা বাসায় বসে যদি দেখো যে আমরা কি করি, কিভাবে একটা খাবার তৈরি করি অথবা একটা গাছ কিভাবে লাগাতে পারি, এরকম যে অক্সিজেন ছাড়া কোনো উদ্ভিদ কোনো প্রাণী বাঁচে না, আমরা এগুলো যদি চিন্তা করি তাহলে যে কোনো একটা প্রশ্ন তুমি চিন্তা করে আগে নিতে হবে। এটাই হলো প্রশ্ন বা সমস্যা নির্বাচন। তাহলে এই প্রশ্ন আর সমস্যা নির্বাচন করতে হলে আমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে, পরীক্ষণ পদ্ধতির প্রথম ধাপে সমস্যা নির্ধারণ করতে হবে। তাহলে প্রশ্ন আর সমস্যা নির্বাচন আমরা বুঝতে পারলাম। শিক্ষার্থী বন্ধুরা সবাই আশা করি এই প্রশ্নটা কিভাবে তুমি চিন্তা করবে বুঝতে পেরেছো। এরপরে আমরা দ্বিতীয় ধাপে আসি। শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় ধাপ হলো বিদ্যমান তথ্য সংগ্রহ। আমরা প্রশ্ন যখনই একটা নির্ধারণ করতে পারবো, এরপরে আমরা এই প্রশ্ন নির্ধারণ বা নির্বাচন করার পরেই আমরা এটা কিভাবে সমস্যা তোমার এই সমস্যা বা প্রশ্নটা সমাধান করা যায়, তাহলে আমাদের এখানে কি কি প্রয়োজন হয়, যেমন তথ্য সংগ্রহ করতে হবে। তাহলে সমস্যা নির্ধারণ করার পর যে সব তথ্য দরকার তা সংগ্রহ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে প্রশ্নটা নির্ধারণ করব, অর্থাৎ মনে করি যে একটা উদ্ভিদ বা গাছ কিভাবে বেঁচে থাকে, যদি একটা উদ্ভিদ বা গাছ কিভাবে বেঁচে থাকে তা আমরা করতে চিন্তা করতে যাই, তাহলে হঠাৎ মন গড়া একটা বললে হবে না। তুমি হয়তো তোমাদের গুরুজনদের কাছ থেকে বা আমাদের কাছ থেকে জেনে নিতে পারা পারো যে একটা উদ্ভিদ বায়ু বা পানি ছাড়া কিভাবে বাঁচতে পারে। আসলে কি পানির অভাবে গাছটা বেঁচে থাকবে না মারা যাবে, তুমি এটা পরীক্ষা করে দেখতে পারবে।
তাহলে আমরা একটা প্রশ্ন নিতে পারি যে উদ্ভিদ অক্সিজেন ছাড়া বাঁচে কিনা অথবা পানি ছাড়া বাঁচে কিনা। তুমি এরকম যে কোনো একটা প্রশ্ন নির্ধারণ করে এরপরে আমরা সে প্রশ্ন যখনই নির্বাচন করব, এরপরে আমরা সেখান থেকে কিছু তথ্য সংগ্রহ করব। অর্থাৎ সমস্যা নির্ধারণ করার পর যেসব তথ্য দরকার তা সংগ্রহ করব। এরপরে যদি আমি একটা গাছ থেকে চিন্তা করি, তাহলে গাছ আমাদের নিতে হবে। মনে করো চিন্তা করি যে একটা আনুমানিকভাবে চিন্তা করি যে দুটো গাছ নিয়ে কি করা যায়, তাকে আমি খাবার দেব বা পানি দেব, মাটি গোড়ায় মাটি ঠিক মতো আছে কিনা এগুলো তোমাকে লক্ষ্য করতে হবে। তারপরে কিছু তথ্য সংগ্রহ করতে হবে, অর্থাৎ তোমার কি কি লাগবে। এরপরে একটা সম্ভাব্য ফলাফল চিন্তা করতে হবে যে আসলে আমার এর ফলে কি গাছটা বেঁচে থাকবে না মারা যাবে। তাহলে আমি যে তথ্য সংগ্রহগুলো করব সে তথ্যের মাধ্যমে আমি একটা অনুমিত সিদ্ধান্ত নিতে পারি যে না হয় গাছটা মারা যাবে অথবা গাছটা বেঁচে থাকবে। তাহলে তুমি নিশ্চয়ই চিন্তা করবে যে গুরুজনদের কাছ থেকে জেনে নেওয়া বা টিচারের কাছ থেকে জেনে নেওয়া যে আমরা বলি সাধারণত উদ্ভিদে পানি যদি না থাকে, অর্থাৎ শুকনো একটা মাটিতে গাছ রেখে দেয়, দুই দিন রেখে দিলে গাছটার অবস্থা কেমন হবে। তুমি বাসায় একটা প্র্যাকটিস করতে পারো, অর্থাৎ দুটো গাছ একটা শুকনো মাটিতে আর একটা ভিজা ভিজা স্থানে রেখে সেখানে কিছু পানি দেয়া, মাটি ঠিক মতো দেয়া, আবার হালকা সূর্যের পানি পড়ে কিনা সে অবস্থায় রেখে দিতে হবে। তাহলে একটা চিন্তা দ্বারা যে শুকনো অবস্থায় রাখলে গাছটি হয়তো মারা যাবে এবং যেটা নিয়মিত খাবার পাবে, অর্থাৎ পানি বা সূর্যের আলো, তোমরা তো জানো উদ্ভিদ খাবার তৈরি করতে হলে তার কি কি দরকার, তাহলে নিশ্চয়ই বায়ু, তোমার অক্সিজেন লাগবে, পানি লাগবে, তাই না, আর কার্বন ডাই অক্সাইড, এটা হলেই সে খাদ্য তৈরি করতে হবে পারবে। তাহলে একটা উদ্ভিদকে সেভাবে স্থানেই রাখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা চিন্তা করি যে কিভাবে একটা সম্ভাব্য ফলাফল আমরা পেয়ে যাব, যে গাছটা যদি পানির অভাবে মারা যাবে তাহলে গাছের অবশ্যই পানি প্রয়োজন। যদি এটা চিন্তা করি তাহলে আমরা একটা সম্ভাব্য ফলাফল পেয়ে যাব। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষণ ও পর্যবেক্ষণের পরিকল্পনা। পরীক্ষণ ও পর্যবেক্ষণের পরিকল্পনা। আমি যে দুটো গাছ নেব, এই গাছ দুটো কি করব, দুটো টব টবে রাখবো না বাড়ির পাশে রাখবো, কেমন স্থানে, তাকে ঠিক মতো মাটি দেব, কতটুকু পরিমাণ দেব, তাকে কি এখানে জৈব সারযুক্ত দেব কি না, এটা তোমাকে চিন্তা করতে হবে আসলে আমি এটা কিভাবে করব। এই চিন্তা করে তারপর না আমি এগুলো নেব, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, সবাই লক্ষ্য করো, আমরা বিজ্ঞান অর্থাৎ হাতে কলমে কাজ, আমরা যেহেতু এটা হাতে করব তাহলে আমাদের সেগুলো সংগ্রহ করতে হবে না। আর শিক্ষার্থী বন্ধুরা, আমরা সবাই যখনই এই কাজটা করব সবাইকে লক্ষ্য রাখতে হবে যে আমরা এটা বাস্তবে করে, বিজ্ঞান মানে বাস্তবে আমাদের কাজটা ফলাফল পেয়ে যাব। তাহলে আশা করি আহ তোমরা বুঝতে পারছো যে আমরা যে একটা অনুমিত সিদ্ধান্তের মাধ্যমে আমরা নিতে পারি যে না, উদ্ভিদটা পানি দিলে গাছ, গাছে পানি দিলে গাছটা বাঁচতে পারে। এরপরে তাহলে আমরা পরীক্ষা করে দেখব এবং পর্যবেক্ষণ করতে পারব, করে আমরা সে কাজটা করতে পারবো। তাহলে পরীক্ষণ ও পর্যবেক্ষণের পরিকল্পনা আমরা করলাম এবং উপাত্ত সংগ্রহের উপকরণ। তাহলে আমাদের এই পরিকল্পনা করতে হলে আমাদের কি কি লাগবে? গাছ লাগবে, মাটি লাগবে, পানি লাগবে এবং সূর্যের আলো যেখানে পড়ে সেরকম একটা স্থানে এই টবটাকে রাখতে হবে। এরপরে আমরা যখনই পরীক্ষণ ও পর্যবেক্ষণের পরিকল্পনা করব এবং উপাত্ত সংগ্রহ উপকরণ, তাহলে উপকরণ সংগ্রহের পরে কিন্তু আমরা এই পরীক্ষণটা করতে যাব। তাহলে আমরা পরীক্ষণ এবং পর্যবেক্ষণগুলো করব। শিক্ষার্থী বন্ধুরা, পর্যবেক্ষণ ও উপাত্ত সংগ্রহ, এরপরে আমরা বাস্তবে এগুলো নিয়ে উপস্থিত হব। যখন আমরা পরীক্ষা করব তখন আমাদের কি কি প্রয়োজন সেগুলো আগেই আমাদের পরিকল্পনা অনুযায়ী নিয়ে নেব। এরপর পরীক্ষা করার পর আগে পরীক্ষা করব, অর্থাৎ আমি আজকে দুটো টবে দুটো গাছ লাগালাম, মাটি ঠিক মতো আছে কিনা মাটি দিয়ে দিলাম, এরপরে সেখানে একটায় পানি হবে আর একটা শুকনো থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা নিশ্চয়ই এটা দেখতে পাবো যে যে উদ্ভিদটায় পানি আছে ওইটা সতেজ অবস্থায় আছে নাকি, আর একটা যেটা শুকনো মাটিতে রাখবো সেটার অবস্থা কেমন। আমরা এই অবস্থায় রেখে একটাই ঠিকমতো পানি এবং জৈবযুক্ত মাটি রেখে উদ্ভিদটা লাগানোর পর রেখে দেব, আর একটা শুকনো মাটিতে পানি ছাড়া রেখে দেব। তাহলে একদিন পরে ঠিক আমরা কি দেখব? এরপর এই পরীক্ষা করার পরে পর্যবেক্ষণ উপাত্ত সংগ্রহ, অর্থাৎ পরীক্ষা করার পর পর্যবেক্ষণ করতে হবে, অর্থাৎ তোমার পরের দিন। আজকে আমি উদ্ভিদটাকে গাছটাকে কিভাবে রেখে দিলাম, কালকে আমরা সেটা দেখবো যে তার অবস্থা কেমন আছে। তো প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণ, এরপর প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি যে আসলে এটা কি হলো। ঠিক আমরা যেদিন এই গাছটা লাগাবো তার পরের দিন আমরা লক্ষ্য করব যে দুটো গাছ কেমন অবস্থায় আসে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আসো আমরা দেখি যে পরের দিন কি অবস্থায় আছে। এরপর যে আমরা আগে আমরা এই প্রশ্ন যখন নির্বাচন করেছিলাম তখন তথ্য সংগ্রহ এবং সম্ভাব্য ফলাফল নিয়ে আলোচনা করেছিলাম। যে একটা সম্ভাব্য ফলাফল আমরা চিন্তা করেছিলাম যে পানি দিলে গাছটা বেঁচে থাকবে আর পানি না দিলে গাছটা হয়তো মারা যাবে। তাহলে আমাদের কি অবস্থা হলো এবার লক্ষ্য করো। প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করে সম্ভাব্য ফলাফলের সাথে মিলে গেলে ফলাফল গ্রহণ করতে হবে। আমরা যখনই এরপর দিন দেখতে পাবো যে না, গাছটা একটা গাছ মারা গেছে আর একটা গাছ বেঁচে আছে, আসলে এটা আছে না না আছে এটা আমরা বাস্তবে দেখে বলতে পারবো যে আসলে গাছটা কেমন অবস্থায় আছে। তাহলে আমরা একটা সিদ্ধান্ত, পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী যখন দেখবো যে একটা গাছ বেঁচে আছে আর একটা গাছ মারা গেছে, তাহলে আমরা পূর্বের সিদ্ধান্তই গ্রহণ করতে পারবো যেটা পানির পানি দেওয়ার ফলে গাছটা সতেজ অবস্থায় আছে দেখতে পারবে। আর একটা হচ্ছে তোমার পানি ছাড়া যেটা সেটা একটু ঢলে পড়েছে বা এটার অবস্থা তেমন ভালো নয়। এটা দেখার পরেই আমরা তাহলে আগের সেই সম্ভাব্য ফলাফল নিতে পারবো যে না, আসলেই আমাদের আগের চিন্তাধারা ঠিক ছিল। এরপরে আমরা যে সম্ভাব্য ফলাফলের সাথে যখনই মিলে যাবে তখনই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সেই পরীক্ষণের মাধ্যমে ফল প্রকাশ করতে পারবো। এরপরে আমরা এভাবে একটা প্রতিবেদন লিখতে পারি। তাহলে আমরা বিজ্ঞানে আমরা যে কোনো কাজ করার আগে বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপ অনুযায়ী আমরা কাজ করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই কাজগুলো করতে হলে কি করতে হবে? প্রথমত প্রশ্ন বা সমস্যা নির্বাচন করতে হবে, এরপরে বিদ্যমান তথ্য সংগ্রহ করতে হবে, তারপরে একটা সম্ভাব্য ফলাফল নির্বাচন করতে হবে যে এর এই ফলাফল আসতে পারে, তারপরে পরীক্ষণ ও পর্যবেক্ষণের পরিকল্পনা এবং উপাত্ত সংগ্রহের উপকরণ তৈরি করতে হবে, তারপরে পর্যবেক্ষণ ও উপাত্ত সংগ্রহ, এরপরে প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণ, তারপর হচ্ছে সম্ভাব্য ফলাফল গ্রহণ বা বর্জন, এরপরে ফল প্রকাশ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি যে বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপগুলো সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো, আমরা বিজ্ঞান কি বুঝতে পেরেছো। এই বিজ্ঞানে আমরা যখনই কোনো কাজকর্ম করব, আগে অনুসন্ধানমূলক কোনো কাজ করতে গেলে তোমরা প্রথমে তো একটা প্রশ্ন নির্বাচন করবে। আমি আবারও ধাপগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। প্রশ্ন নির্বাচন, বিদ্যমান তথ্য সংগ্রহ, সম্ভাব্য ফলাফল, তারপর হচ্ছে পরীক্ষণ ও পর্যবেক্ষণের পরিকল্পনা এবং উপাত্ত সংগ্রহের উপকরণ তৈরি, তারপর হচ্ছে পর্যবেক্ষণ উপাত্ত সংগ্রহ, এরপর প্রাপ্ত উপাত্ত সংগ্রহ বিশ্লেষণ, সম্ভাব্য ফলাফল যদি তোমার গ্রহণ হয়, তোমার সাথে মিলে যায় তাহলে গ্রহণ করতে হবে অথবা বর্জন করতে হবে। এরপর আমরা যে ফলটা পেয়ে যাব সেই ফলটা প্রকাশ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বৈজ্ঞানিক প্রক্রিয়ায় ধাপগুলো সম্পর্কে আমি এতক্ষণ তোমাদেরকে আলোচনা করলাম। এরপর তোমাদেরকে একটা বাড়ির কাজ দেবো। বাড়ির কাজটা তোমরা সবাই লিখে নাও। বেঁচে থাকার জন্য উদ্ভিদের পানি এখন তো দরকার কিনা তা পরীক্ষা করে তোমরা একটি প্রতিবেদন লিখে আনবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমি তোমাদেরকে এই কাজ সম্পর্কে এতক্ষণ আলোচনা করেছিলাম, তাহলে তোমরা নিশ্চয়ই এই কাজটা বাস্তবে তোমরা এটা দেখে কাজটা করে তারপরে একটা প্রতিবেদন লিখবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে সবাই ভালো থাকো, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, আজকে হচ্ছে মঙ্গলবার,
হ্যাঁ,
শেষ হয়েছে, কিন্তু আপনি যাইতে পারেন, শেষ হয়েছে, রেকর্ডিং হচ্ছে,
কনভার্ট তো দেখা যাচ্ছে না অবশ্যই।
কনভার্ট আসবে, দেরি হচ্ছে।
আমার পেনড্রাইভ কোথায়? এই আমার পেনড্রাইভ কই? কাজ চলছে?
সঞ্জীব স্যার পেনড্রাইভ কই? কই দিছে, আপনি নিছেন? Thank you.
না, সামনে যাইছে আমার মাথায়।
না, সেই জন্য
ঠিক আছে,
thank you.
ঠিক রাখতে হবে। পড়ার সময় নিজের কোনো প্রভাবিত কথাবার্তা কাজ নিয়ে চিন্তা করুন, মাথাটা ভালো।